ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, ভাগ্য যদি সাথে থাকে তাহলে ডাঙাতেও ডিঙি চলে, এটাই কিন্তু বাস্তব সত্য কথা। আগামীকাল 11ই সেপ্টেম্বর বৃহস্পতিবার, আর আগামীকালই এই চারটি সৌভাগ্যশালী রাশির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে চারটি রাশির নাম আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি, সেই চার রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল আপনারা হতে পারেন মহাকোটিপতি। তো কোন সেই সৌভাগ্যশালী চারটি রাশি তা আমি আপনাদেরকে একে একে জানাতে চলেছি। তবে ভিডিও শুরু করার আগে আপনাদেরকে একটি কথা প্রথমেই ক্লিয়ার করে দিই। আমি এই ভিডিওতে যে চার রাশির নাম আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেই চার রাশি কিন্তু ইন জেনারেল রাশি, মানে আগামীকাল এই চার রাশির অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। তা বলে প্রত্যেকের না, তাদেরই না যাদের ব্যক্তিগত জন্মছকে রাহু গ্রহের স্থিতি শুভ নেই। কারণ এই কলিযুগে একমাত্র রাহু গ্রহই আমাদের জীবনে আকস্মিক অর্থ দিয়ে থাকে। আমি বারংবার আপনাদেরকে এই কথাটাই বলি, যাদের 1-2 নাম্বারের জন্য মিস হয়ে যাচ্ছে, বড় বড় প্রাইজ একটুর জন্য মিস হয়ে যাচ্ছে, তারা ইমিডিয়েটলি রাহু রক্ষা কবচ ধারণ করুন। হ্যাঁ বন্ধুরা, এই রাহু রক্ষা কবচ এমন এক কবচ যা আপনার অনিশ্চিত প্রাপ্তিকে সুনিশ্চিত প্রাপ্তিতে পরিণত করতে সহায়তা করে। অনেকেই আমাকে মেসেজ করেন যে স্যার, আমি তো টিকিট কেটে যাচ্ছি, 1-2 নম্বরের জন্য মিস হয়ে যাচ্ছে, কি করব? দেখুন, প্রথম কথা, রাহু রক্ষা কবচ আপনাকে ধারণ করতে হবে এবং আগে দেখতে হবে রাহু রক্ষা কবচ ধারণের আগে যে আপনার ক্ষেত্রে প্রাপ্তিযোগ রয়েছে কিনা, এটা কিন্তু দেখার প্রয়োজন রয়েছে। কোন দিনটা আপনার জন্য শুভ, আপনার টার্গেট নাম্বার কি। কারণ আমি এখানে যে টার্গেট নাম্বারটি বলবো সেটি ইন্ডিভিজুয়াল টার্গেট নাম্বার নয়, মানে কারো ব্যক্তিকেন্দ্রিক নয়, এটি সার্বিক। অর্থাৎ যে যে রাশির নাম বলবো তাদের যে টার্গেট নাম্বার বলবো, আশা করি এক আধজনের লাগতে পারে, কিন্তু প্রত্যেকের লাগবে না, মানে বেশিরভাগ জনেরই লাগবে না। আমি বারবার বলি, আপনারা আগে টিকিট না কেটে নিজের জন্মছকটি দেখিয়ে নিন।
কারণ জন্মছক বিচার না করে যদি টিকিট কাটেন সেক্ষেত্রে কিন্তু অর্থটাই অপচয় হয়, আর কিছুই না। বিষয়টা আমি আপনাদেরকে জানালাম, বোঝা না বোঝা আপনাদের ব্যাপার, করা না করা আপনাদের ব্যাপার। আপনি যেমন করবেন তেমন কিন্তু ফল পাবেন, এটি হচ্ছে মানে বাস্তব সত্য কথা। তো যারা যোগাযোগ করবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, এটি কিন্তু অনলাইন সার্ভিস, আর এটি কিন্তু ফ্রি সার্ভিস নয়, এটি অবশ্যই মাথায় রাখবেন। অনেকেই কিন্তু কল করছেন, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা দয়া করে কল করবেন না। সবসময় কল রিসিভ করা সম্ভব হয়ে উঠছে না, আপনারা হোয়াটসঅ্যাপে ডাইরেক্টলি মেসেজ করুন। এভাবে মানে একের পর এক কল ঢুকলে মুশকিল হয়ে যাচ্ছে। তো আপনারা একটু মেসেজটা করুন, কুইকলি রেসপন্স দেওয়ার চেষ্টা করা যাবে। তো যাই হোক, আসুন আগে আমি আপনাদেরকে জানিয়ে দিই আগামীকাল 11 সেপ্টেম্বর 2025 সূর্যোদয় কখন হচ্ছে, সূর্যাস্ত কখন যাবে, কী তিথি থাকছে, নক্ষত্র কী থাকছে এবং রাহুকাল কখন শুরু হবে এবং শেষ কখন হবে। আগামীকাল 11 সেপ্টেম্বর 2025 সূর্যোদয় হচ্ছে ভোর 5টা 22 মিনিটে, সূর্যাস্ত যাচ্ছে বিকেল 5টা 44 মিনিটে। আগামীকাল তিথি থাকছে চতুর্থী এবং তারপর পঞ্চমী, কৃষ্ণপক্ষ থাকছে, যোগ থাকছে ধ্রুব যোগ, আর নক্ষত্র থাকছে অশ্বিনী এবং ভরণী, করণ থাকছে বলবকরণ এবং তৈতিলকরণ। আর রাহুকাল যে সময়টি স্টার্ট হচ্ছে সেটি হচ্ছে দুপুর 1টা 6 মিনিট থেকে থাকবে 2টো 38 মিনিট পর্যন্ত, মানে দুপুর 1টা 6 মিনিট থেকে 2টো 38 মিনিটের মধ্যে কোনো ধরনের টিকিট কাটা বলুন, কোনো কিছু কেনাকাটা বলুন, কোনো কিছুই কিন্তু করা যাবে না। কোন সময় করবেন সেটি ভিডিওতেই বলবো। ভিডিওটি কমপ্লিটলি দেখুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। আসুন এবার আমি আপনাদেরকে আগামীকাল 11 সেপ্টেম্বর বৃহস্পতিবারের চারটি রাশির নাম বলে দিই, যে রাশিগুলি আগামীকাল হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 11 সেপ্টেম্বর বৃহস্পতিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে ধনুরাশি। হ্যাঁ, ধনুরাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল আপনাদের যে ইন জেনারেল টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 7 এবং 3। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 7টা 7 মিনিট থেকে দুপুর 12টা 55 মিনিট পর্যন্ত এবং বিকেল 4টে 20 মিনিট থেকে সন্ধে 6টা 19 মিনিট পর্যন্ত। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 11 সেপ্টেম্বর বৃহস্পতিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল আপনারাও হতে চলেছেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 5 এবং 3। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 6টা 55 মিনিট থেকে দুপুর 1টা 10 মিনিট পর্যন্ত এবং বিকেল 5টা 25 মিনিট থেকে সন্ধ্যে 7টা 40 মিনিট পর্যন্ত। 3 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 11 সেপ্টেম্বর বৃহস্পতিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামীকাল আপনারাও হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 9 এবং 2। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 7টা 13 মিনিট থেকে দুপুর 1টা 1 মিনিট পর্যন্ত এবং বিকেল 3টে 45 মিনিট থেকে সন্ধ্যে 6টা 15 মিনিট পর্যন্ত। এর পরবর্তী সর্বশেষ যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 11 সেপ্টেম্বর বৃহস্পতিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামীকাল আপনারাও হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 1 এবং 4। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 7টা 35 মিনিট থেকে দুপুর 12টা 14 মিনিট পর্যন্ত এবং বিকেল 4টে 44 মিনিট থেকে সন্ধ্যে 6টা 19 মিনিট পর্যন্ত।